নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন আজকের বিশেষ রিপোর্ট।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
নমস্কার, নমস্কার বন্ধু, আমি আপনাদের দুই বাংলার কবি, কলকাতা থেকে কবি বিদ্যুৎ ভৌমিক কথা বলছি। Bartamaner Katha এই চ্যানেলের সাথে আমি আদ্যোপান্তভাবে যুক্ত। আপনারা যে আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করেন এবং আমার কণ্ঠে আপনারা কবিতা শোনেন এবং আমার লেখা কবিতা বিভিন্ন জায়গায় পড়েন, এর জন্যে আপনাদের অশেষ কৃতজ্ঞতা, সালাম এবং ভালোবাসা জানাচ্ছি। Bartamaner Katha এই চ্যানেলের সঙ্গে থাকুন। এই চ্যানেলটি এত সুন্দর, এদের সংবাদ পরিবেশনের পাশাপাশি এদের সৃজনশীল এবং কৃষ্টিমূলক সংস্কৃতির যে চর্চা যে রয়েছে তার বহিঃপ্রকাশ ঘটে এই চ্যানেলে। গান, বাজনা, কবিতা এ তো আছেই এই চ্যানেলে। আশা করি আপনাদের ভালো লাগছে এই চ্যানেলটি। আবার বলছি, আমি আপনাদের কলকাতা থেকে দুই বাংলার কবি বিদ্যুৎ ভৌমিক। আপনাদের শোনাচ্ছি আমার লেখা একটি কবিতা, যে কবিতাটি আমার নির্বাচিত কবিতা কাব্যগ্রন্থে প্রকাশ পেয়েছে। শোনাচ্ছি, আমি যেন অতুলান্তের আমি। চোখের ভেতর সেই নদীটা লুকিয়েছিল, মনের মধ্যে না বলা কথার ঝড় থেমেছে। হঠাৎ কেন স্বপ্ন ঘুমে সেই পাখিটা ভিন্ন সুরে আকাশ দেখে গান গেয়েছে। কি লিখব, কি লিখছি, থাক এখনই, ভেতর থেকে বেরিয়ে এলো নানান কথা। ভাসছি আমি সেই নদীতে বহতা স্রোতে, বুকের মাঝে থাকছে না আর নীরবতা। গায়ে গায়ে মাখি বৃষ্টির ভিজে ফুল, সুগন্ধিতে লাজুক শোভনতা, চোখের মধ্যে অন্য চোখের কথা, বাতাসে উড়ছে হৃদয়ের ব্যাকুলতা।
প্রথম ছোঁয়ায় গোপন যত মনে, এক সমুদ্র 13 নদীর ঢেউ, প্রথম দেখায় আকাশ রাখি চোখে, আমি জানি আর জানে না কেউ। আপাতত আমি হৃদয়ের কাছাকাছি, দুহাতে মাখি গোপন অন্ধকার, সবটুকু মন জন্মের দেবালয়ে সমর্পণে একইভাবে একাকার। এই কটা দিন একান্তে একা একা, গদ্যে পদ্যে শূন্যতা ভরা আলো, মনের আকাশে ভাসমান স্মৃতিগুলো প্রতি তুলনায় বলছে আগুন জ্বালো। আমার স্বপ্ন আমাকে করেছে ঋণী, দাম দিয়ে কেনা আমাকে নিজের থেকে, আমার কথা আমাতেই থাকে একা, কত কবিতার পথ গিয়েছে বেঁকে। আমি যেন অন্য কোনো আমি, দর্পণে দেখি দীর্ঘ সর্বনাশ, আমার কথায় কবিতার 10 পাতা বায়ুভূত হয়ে করে যায় উপহাস। আমি হঠাৎ নতুন আকাশ নিয়ে মনের সূর্য দু চোখে সাজিয়ে রাখি, আমি যেন আধার রাতের আলো, সব স্মৃতি সুখ নিজের অতলে মাখি, সব স্মৃতি সুখ নিজের অতলে মাখি, সব স্মৃতি সুখ নিজের অতলে মাখি। ঘরে ফেরার সময় হতেই মৃদু কান্নার শব্দে মনে হয় কিছু ফেলে যাচ্ছি না তো। নীল ফুল, টকঝাল স্বপ্ন, ছদ্ম আদর্শ কিংবা রূঢ় অস্বীকারে বিমুখ প্রেম অগাধ ধোয়া বুক ভার করে তোলে। লোকে ভাবে কিছু দোষ করে ফিরছি, তাকিয়ে দেখি পড়ে আছে আমার জন্ম ঋণ, আমার স্মৃতিঝুট সময়। কবি বিদ্যুৎ ভৌমিকের পক্ষ থেকে এবং বর্তমানের কথার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ ও সৃজনশীল থাকুন। নমস্কার।